আজকে আমি তোমাদের সামনে তৃতীয় শ্রেণীর বৃত্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের ওপর প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তাহলে চলো দেখে নিই সেই প্রশ্নগুলি কি কি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে? ক ছাব্বিশে জানুয়ারি, খ পাঁচই জুন, গ পনেরোই আগস্ট, নাকি ঘ তেইশে জানুয়ারি? খুবই সহজ উত্তর, উত্তর হবে পনেরোই আগস্ট। পরের প্রশ্ন, ফুটবল খেলা কে পরিচালনা করেন? ক আম্পায়ার, খ রেফারি, গ ক্যাপ্টেন, ঘ নাবিক। উত্তর হবে খ রেফারি। পরের প্রশ্নে যাই, ভারত কোন মহাদেশের অন্তর্গত? ইউরোপ, এশিয়া, আফ্রিকা নাকি উত্তর আমেরিকা? উত্তর হবে খ এশিয়ার অন্তর্গত হল ভারতবর্ষ। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? ক খড়গপুর, খ হাওড়া, গ শিয়ালদা নাকি ঘ রানীগঞ্জ? উত্তর হবে ক খড়গপুর হলো পৃথিবীর মধ্যে দীর্ঘতম প্ল্যাটফর্ম। পরের প্রশ্নে যাই, পাঁচ নাম্বার দেখো, হ্যারি পটারের রচয়িতাকে? James Long, William Carey, J K Rowling নাকি মাইকেল জন? উত্তর হবে গ জে কে রাউলিং। ছ নম্বর প্রশ্নে দেখো, খুবই সহজ, পঁচিশে ডিসেম্বর কার জন্মদিন পালন করা হয়? ক যীশুখ্রিস্ট, খ গুরু নানক, গ হজরত মোহাম্মদ নাকি ঘ শ্রী চৈতন্য দেব? উত্তর হবে ক যীশু খ্রিস্ট। পরের প্রশ্নে যাই, সাত নম্বর প্রশ্ন দেখো, বর্ণপরিচয় বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালিদাস নাকি ঘ রাজশেখর বসু? উত্তর হবে খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন বর্ণপরিচয় বইটি। পরের প্রশ্নে যাই, দেখো তাজমহল কোথায় অবস্থিত? ক মুম্বাই, খ গুজরাট, গ উত্তরপ্রদেশ নাকি ঘ মধ্যপ্রদেশ? উত্তর হবে আটের গ উত্তরপ্রদেশ। ভেষজ উদ্ভিদ হলো এদের মধ্যে কোনটি? তুলসী গাছ, জাম গাছ, আম গাছ নাকি জবা গাছ? আমরা সবাই জানি তুলসী গাছ হচ্ছে ভেষজ উদ্ভিদ। পরের প্রশ্নে যাই, দশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান কোনটি? পদ্মশ্রী, খ পদ্মভূষণ, গ ভারতরত্ন নাকি ঘ পরমবীর চক্র? উত্তর হবে গ ভারতরত্ন হলো ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। পরের প্রশ্নে যাই, এগারো নম্বর প্রশ্ন দেখো, জ্বর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক থার্মোমিটার, খ ব্যারোমিটার, গ ল্যাক্টোমিটার নাকি ঘ ভোল্টামিটার? খুবই সহজ, উত্তর হবে ক থার্মোমিটার যন্ত্রের সাহায্যে আমরা জ্বর মেপে থাকি। দেখো পরের প্রশ্নে যাই, বারো নম্বর প্রশ্ন, মিহিদানার জন্য বিখ্যাত কোন জেলাটি নিচের মধ্যে? ক বীরভূম, খ কলকাতা, গ বাঁকুড়া নাকি ঘ বর্ধমান? উত্তর হবে ঘ বর্ধমান জেলাটি হলো মিহিদানার জন্য বিখ্যাত। পরের প্রশ্নে যাই, খুবই সহজ দেখো এটি, পূর্ণবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা কয়টি? ক তিনশো ছয়টি, খ দুশো ছটি, গ একশো ছটি নাকি ঘ চারশো ছটি? উত্তর হবে খ দুশো ছয়টি আমাদের মানুষের শরীরে হাড়ের সংখ্যা। পরের প্রশ্নে যাই, দেখো এদের মধ্যে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ক সৌরভ গাঙ্গুলি, খ সুনীল গঙ্গোপাধ্যায়, গ অমর্ত্য সেন নাকি ঘ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়? উত্তর হবে গ অমর্ত্য সেন। পরের প্রশ্নে যাই, দেখো হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ক কারাকোরাম, খ এভারেস্ট, গ কাঞ্চনজঙ্ঘা, ঘ ধবলগিরি। উত্তর হবে খ এভারেস্ট।
চলো পরের প্রশ্ন যাই। ষোলো নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুলাই, খ পনেরোই অক্টোবর, গ পাঁচই জুন নাকি ঘ দশই এপ্রিল? উত্তর হবে পাঁচই জুন হলো বিশ্ব পরিবেশ দিবস। পরের প্রশ্ন যাই, পিরামিডের দেশ কাকে বলা হয়? ক নাইজেরিয়া, খ মিশর, গ জাপান নাকি ঘ ইন্দোনেশিয়া? উত্তর হবে খ মিশরকে বলা হয় পিরামিডের দেশ। পরের প্রশ্ন দেখো, কোন দেশটি আমাদের প্রতিবেশী দেশ নয়? ক ভুটান, খ পাকিস্তান, গ জাপান নাকি ঘ বাংলাদেশ? এদের মধ্যে গ হচ্ছে জাপান, এটি আমাদের প্রতিবেশী দেশ নয়। দেখো উনিশ নম্বর প্রশ্ন, ছৌ নাচ বিখ্যাত কোন জেলার জন্য? অর্থাৎ ছৌ নাচ কোন জেলায় আমরা দেখতে পাই? ক বাঁকুড়া, খ বর্ধমান, গ বীরভূম নাকি ঘ পুরুলিয়া? উত্তর হবে ঘ পুরুলিয়া জেলায় ছৌ নাচ খুবই বিখ্যাত। একদম শেষ প্রশ্ন দেখো, একটি পরিবেশ বান্ধব যান কোনটি? ক বাস, খ ট্রেন, গ সাইকেল নাকি ঘ লরি? এদের মধ্যে গ হবে সঠিক উত্তর সাইকেল। অর্থাৎ সাইকেল চালাতে আমাদের কোনো তেল বা পরিবেশের কোনো ক্ষতি হোক এরকম বিষয়বস্তু থাকে না, কিন্তু অন্য তিনটের ক্ষেত্রে প্রত্যেকটাই পেট্রোল অথবা ডিজেলে চলে, যেটি পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। তাই সঠিক উত্তর হলো সাইকেল।
যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে।